Hello guys, welcome back to my channel sweet Moumita ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
ও ধুতি এনেছিস?
গুড মর্নিং, সবাই কেমন আছো?
ও তাহলে তো জাস্ট গলিয়ে নিয়ে বেঁধে নে।
আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি।
দড়ি সিস্টেম তো
তো আজকে আমার মামার বাড়িতে অষ্টম প্রহর ভোগের অনুষ্ঠান, পুজো উৎসব। তো আমরা সকালবেলায় স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর এদিকে দিদি আবার বাড়ির সবাই সব রেডি হয়ে গেছে, সবাই বাড়ির কাজে খুব ব্যস্ত। তো তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করব, তোমরা একটু স্কিপ করবে না কিন্তু, অবশ্যই দেখো ভিডিওটা পুরো।
দেখে নে।
তা চলো সঙ্গে থাকো। ওই দেখো বাবাই ওপরে ছাদে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ অন্ধকার হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমাদের অষ্টম প্রহর ভোগের অনুষ্ঠানের সব পুজোর আয়োজন শুরু হয়ে গেছে। এখানে সব ফুল আছে, এখানে পুজোর জন্য ডাব রাখা আছে। আর ওই দেখো অষ্টম প্রহর ভোগ অনুষ্ঠানের জন্য ঠাকুরমশাই পুজোর জোগাড় শুরু করে দিয়েছে। দেখো তোমরা, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো, আর মন্দিরটা দেখাচ্ছি, সাজিয়েছে এত সুন্দর করে। এই দেখো, এই দেখো এখানে রান্নার কাজ চলছে। এই দেখো মামাটা, এটা হচ্ছে মামা, মামা রান্না করে। এই দেখো
মামা রান্না করছে।
এই যে সব রাঁধুনি।
তুই একটা করে বুলু, এই বুলু কি বলে, বুলু লোড একটা করে দিতে হয়, দিয়ে হাতে ধরে দিয়ে এসে রান্না করছি, দিয়ে এসে আমি এ দিচ্ছি, না শুধু ফোনটা দিয়ে দেখালেই হবে।
মামি আসে না,
হ্যাঁ
কিছু তো দিতে হবে।
দেখো সব ওইখানে হচ্ছে রান্নার সব জোগাড় যন্ত্রী আয়োজন। আর এই দেখো আমার মা সকাল থেকে কাজে খুব ব্যস্ত কাজ করছে। আর এই দেখো এটা হচ্ছে আমার মায়ের বান্ধবী, এই যে আমার মা, আর এটা হচ্ছে মায়ের বান্ধবী ছোটবেলাকার। এখন একসাথে দেখা হয়েছে, হ্যাঁ খুব আনন্দ। আর এই দেখো এখানে ভোগের অনুষ্ঠানে ভোগের, আর এই দেখো এখানে ভোগের জন্য রান্না হচ্ছে, ঠাকুরের রান্না রান্না করছে। এই দেখো, আর ওইখানে সব ফল কাটা হয়েছে, ঠাকুরের ঠাকুরকে দেয়া হবে।
তুই আনলি নি কেন জামাইকে?
হ্যাঁ,
জামাইকে আনলি নি কেন?
জামাই আসবে না বললো।
চলো তোমাদের আরো কিছু দেখাচ্ছি। তো ভোগ আরতি অনুষ্ঠানের জন্য এখানে পুজোর জোগাড়যন্ত্রী চলছে, সবাই এসে এখানে দাঁড়িয়েছে, মায়ের পুজোর আরম্ভ শুরু হচ্ছে। তারপর ঢাক ঢোল কাসর ঘন্টা সব বাজছে। আবার পুজোর নিয়মের জন্য অনেক নিয়ম আছে, সেগুলো এখানে করা হচ্ছে। সেই নিয়মগুলো ঠিক আমি অতটা বলতে পারছি না, কিন্তু অনেক নিয়ম এখানে। একটা সরু লম্বা কঞ্চি নিয়ে তাতে কী সব বাঁধছে, মানে এইসব করা হচ্ছে। এই দেখো কঞ্চির মধ্যে কি করা হচ্ছে লম্বা বাঁশের এর মতো। মানে আমি আছি, আমার মামি আছে, মা আছে, আমার মামার ছেলে আছে, আরও সব পাড়ার সবাই আছে, ঠাকুরমশাই আছে। আর এই যে এটা হচ্ছে আমার ভাই, আমার ছোটো মাসির ছেলে, ওরাও এসেছে। আর এই দেখো।
ও বাজাতে পারবে না বলছি ভাই, আমাকে দিয়ে বাজাতে পারবি না।
মিষ্টু। আর দেখো গেটটা সাজিয়েছে ফুল দিয়ে, কালকে সারা রাত ধরে সাজিয়েছে গাঁদা ফুল দিয়ে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো গেটটা সাজিয়েছে কি সুন্দর ফুল দিয়ে।
সত্যি শেষ, তোদের আর কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে।
আমি গুটিয়েই থাক। না।
আগে দূরের দিকে চলে যাই, ও বাড়ি ভেতরে আসলে সবাই তো রাগ করবে। বাঁদিকে চলো, বাঁদিকে। গোপালদের দুয়ারে ভালোবাসিয়ে ঠাকুর
হ্যাঁ, ওইটাই তো বলছি।
শ্বশুর শাশুড়ি আম পাড়াপাড়ি।
কত ধূপ দিয়েছে, এটা কি তোমার? এটা
চলে আস্তে আস্তে
ফুলটা দেখে নিয়ে তবে দূরে নিয়ে যাবি।
জল খেয়ে নিয়েছে।
বলে বিষ্ণুকে বলো, বলছে ওকে জব্দ করতে পারে। সপ্তঋষিরা বিষ্ণুর আশ্রয়ী হলো, এটা আমার মুখের কথা না, পুরাণের কথা। কখনো বলার দরকার। সপ্তঋষিরা
খেয়ে থেকে চার টাইম গিয়ে জল ঢালছে, ভালো করে জল ঢালো। আগে জানার দরকার কোন জায়গায় জল ঢালবে আর কোন জায়গায়।
ঢালবেন না, আমি বলবো না একবার কেন, প্রত্যেক মাসে অমাবস্যার চতুর্দশী আছে, প্রত্যেক মাসে গিয়ে জল ঢালুন। কিন্তু বলুন তো, আশেপাশের যে গাছগুলো আমাদের অক্সিজেন দেয়, আমাদের ছাড়া পরিত্যাগ করা কার্বন ডাই অক্সাইড যারা।
ঠাকুরের ওইখানে সে প্লাস্টিকের পাখা রাখা আছে, নিয়ে আয়, হাত
নানাবিধ মিষ্টান্ন দিল গৌরের মুখে, আর নানাবিধ মিষ্টান্ন দিল গৌরের মুখে,
ও চললো বাবা, হেভি লাগে।
না, ঠিক আছে,
বস।
না, বসেছি, একবার বসেছি।
মায়ের কাছে কিচ্ছু হবে না, বস বলে
বসে।
জল।
দেখবেন অনেক মায়েরা ছেলেকে নাম রাখে পাগল, মানে ছেলে পাগলামি করে তো, তাই নাম রেখেছে আদর করে পাগল ছেলে। এখন ওই পাগল পাগল করতে করতে এমন অবস্থা হয়েছে, পাড়ার লোকে পাগল ছাড়া আর নাম জানে না, কিন্তু তার ভালো নাম হচ্ছে নারায়ণ। এখন
বন্ধুরা, তোমরা সবাই দেখতে পেলে অষ্টম প্রহর হরিনাম কীর্তনে যেসব নিয়মগুলো পালন করা হয় সব নিয়ম পালন করে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে টিফিন খাচ্ছি, মুড়ি আর আলুর দম, মানে আলুর তরকারি আলুর দমের মধ্যে তৈরি। টিফিন টিফিন খেয়ে এবার নিচে আমরা সব ছাদে খাচ্ছি। এবার নিচে হরিনাম কীর্তনের গান আরম্ভ হবে, আমরা এবার ওইখানে যাব। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।
ঠিক তারপরের দিন বাবা ভিতরে প্রবেশ করেছে, করজোড়ে বলছে, গোপীরা, বাবা বলল।
সবাইকে গুড মর্নিং, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।